আমরা যারা অনেক টাকা খরচ করে, অনেক পরিশ্রম করে তিল তিল করে একটা স্বপ্নের বাড়ি বানাই এবং সেই বাড়িটাকে শক্তপোক্ত মজবুত করার চেষ্টা করি, তো তার কাজটা শুরু করতে হয় একেবারে ভিত থেকে। সেইভাবে ফাউন্ডেশনের কাজ শক্তপোক্ত মজবুত করতে হয়, রডের কোয়ালিটি ভালো হতে হয়, ইট গিটি বালি সিমেন্ট সবেরই কোয়ালিটি ভালো হতে হয়, ভালো মিস্ত্রি হতে হয়, ভালো ইঞ্জিনিয়ারের প্রয়োজন পড়ে, কলামের কাজ ঠিকঠাক করে করতে হয়, ছাদ ভালোভাবে ঢালাই করতে হয়। তারপরে সব কাজগুলো স্টেপ বাই স্টেপ ঠিকঠাক করে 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 গেলে শেষে একটা স্বপ্নের মজবুত বাড়ি বানানো যায়। আমাদের সেই রকম আমরা যে বিভিন্ন ফসলের চাষ করি, সেই ফসলে শুরুর থেকে ধাপে ধাপে পরিচর্যাগুলো যত আমরা ঠিকঠাক করে করে যাই, তবে গিয়ে শেষে আমরা একটা ওভারঅল ভালো ফলন পাই। তো সেই রকমভাবে আমাদের সারা পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে, বাংলাদেশে আলু চাষটা এখন বেশ জোর কদমে শুরু হয়েছে। তো আজকে আলোচনা করব আমাদের আলু চাষের প্রথমের কুড়ি পঁচিশ দিন কোন কোন বিষয়ে যত্ন পরিচর্যা করা উচিত বা কোন বিষয়গুলো খেয়াল রাখলে পরবর্তী সময়ে ভালো ফলন আমরা নিশ্চিত করতে পারবো, সেই বিষয়গুলো নিয়েই আজকের ভিডিও। আরেকটা অনুরোধ থাকবে, যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো দেখুন এবং ভিডিওগুলো প্রচুর সংখ্যক মানুষের মধ্যে ছড়িয়ে দিতে থাকুন। আলু চাষে যখন আমরা ভালো ফলনের একটা টার্গেট সেট করব, তো আমাদেরকে প্রথমেই যে বিষয়টার উপরে ফোকাস করতে হবে সেটা হচ্ছে মাটি, মানে এর ফাউন্ডেশনে। মাটির উপরেই তো সমস্ত কিছু দাঁড়িয়ে রয়েছে এবং আলুটাও তো বসবে সেই মাটিতে, এবং সেই মাটির স্বাস্থ্যই যদি ঠিকঠাক না হয় তাহলে তো আপনি মাঠে মারা গেলেন। আপনি যতই যত্ন পরিচর্যা করুন, যতই খরচ করুন, মাটির স্বাস্থ্য যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু আপনি ভালো ফলন আদায় করতে পারবেন না। তাহলে আলু চাষের মাটি কীরকম হবে? না, মাটি যত এই যেমন দেখুন এই ধরনের মাটিগুলো যত আলগা ফুরফুরে ঝুরঝুরে হবে, যত মাটি নরম থাকবে ততই ভালো। তাহলে কি হবে, আলুগুলো ভালোভাবে বসবে, আলুর সাইজ ভালো হবে, ঠিক আছে, এবং আপনি ভালো ফলন নিশ্চিত করতে পারবেন। এই রকম নরম ফুরফুরে মাটি যত হবে ততই ভালো। আর আমরা প্রত্যেকেই জানি যে আলু চাষটা বেলে মাটি বলুন, বেলে দোআঁশ বলুন বা দোআঁশ মাটিতে খুব ভালো হয়। তবে যেন মাটিটা ওয়েল ড্রেন্ড হয়, অর্থাৎ মাটির মধ্যে যেন জল না দাঁড়ায়, হয়তো বর্ষার জল বা আপনি যে সেচ দেবেন সেই সেচের জলটা যেন দীর্ঘক্ষণ দাঁড়িয়ে না থাকে, খুব সহজেই যাতে চুঁয়ে চুঁয়ে নিচের দিকে নেমে যায় অতিরিক্ত জলটা, এই ধরনের মাটির প্রয়োজন হয়। এবং আর একটা ভাইটাল বিষয় হচ্ছে, সেটা হচ্ছে সয়েল পিএইচ। তো আলু চাষের জন্য আদর্শ সয়েল পিএইচ হচ্ছে মোটামুটি ধরুন পাঁচ থেকে সাড়ে ছয়ের মধ্যে।
বলতে পারা যায় যে স্লাইটলি অ্যাসিডিক সয়েল আলু চাষের জন্য উপযুক্ত এবং এই ধরনের মাটিতে, হালকা আম্লিক মাটিতে আলুর ফলন সবচেয়ে ভালো পাওয়া যায়। পরবর্তী সময়ে আলুর যে স্কেব রোগ বা দেদো রোগ, এই ধরনের সমস্যা অনেক কম আসে এবং এই হালকা আম্লিক মাটিতে আলুর সাইজ ভালো হয়, ফলনের পরিমাণ বেশি পাওয়া যায়। তাহলে যাদের সয়েল পিএইচ মোটামুটি ধরুন সাতের বেশি, এই ধরনের জমিতে যারা আলুর চাষ করেন তাদের জন্য বলবো আপনারা পিএইচটাকে কমানোর চেষ্টা করুন এবং সেক্ষেত্রে যদি আপনারা সয়েল পিএইচ কমাতে চান তার জন্য আদর্শ খাদ্য উপাদান হচ্ছে সেটা হচ্ছে সালফার। সালফার যদি আপনারা মাটিতে প্রয়োগ করেন, এই যেমন গাছকে পুষ্টি যোগাবে, এটা তো গৌণ খাদ্য, গাছকে যেমন সবুজ রাখবে, হেলদি রাখবে, গাছের শেকড়কে পরোক্ষভাবে খুব দারুণভাবে মেনটেন করতে সাহায্য করবে এবং পরবর্তী সময়ে আলুর ফলন ভালো হবে, আলুর সাইজ ভালো হবে, এই কাজগুলো তো করবে, পাশাপাশি মাটির পিএইচ লেভেলকে কমাতেও কিন্তু সাহায্য করে। তাহলে যখন আপনারা আলু চাষের জমিটা তৈরি করবেন সেই সময় যে নাইনটি পারসেন্ট সালফার পাওয়া যায় বেন্টোনাইট ফর্মে, এই সালফারগুলো আপনারা প্রতি তেত্রিশ শতকে তিন থেকে চার কেজি হারে প্রয়োগ করবেন। এক্ষেত্রে বলে রাখা ভালো যে আপনি পরবর্তী সময়ে সালফারের যদি উপরেই স্প্রে করেন, উপরেই প্রয়োগ করেন, সেক্ষেত্রে কিন্তু অতটা ভালো রেজাল্ট পাওয়া যাবে না। জমি তৈরির সময়ে আপনারা এই ধরনের বেন্টোনাইট সালফারগুলো প্রয়োগ করবেন এবং তারপরে যা সার ব্যবস্থাপনা সেগুলো তো করবেনই, জৈব সার প্রয়োগ করবেন, তাহলে দেখবেন পরবর্তী সময়ে আপনারা ভালো ফলন নিশ্চিত করতে পারছেন। আলু চাষের প্রথম দিককার টার্গেট হবে পরবর্তী সময়ে ভালো ফলন নিশ্চিত করার জন্য যে গাছ যেন মোটা মোটা বার হয় এবং গাছের পাতার সাইজ যেন বড় হয়। কিন্তু আমাদেরকে এমনভাবে এই বিষয়টা মেনটেন করে করে যেতে হবে যেন গাছ লম্বায় না খুব বেড়ে যায়, গাছ মোটা হবে, ঝোপালো হবে, পাতার সাইজ বড় হবে, এই দিকগুলোতে আমাদেরকে কিন্তু প্রথমে ফোকাস করতে হবে। পরবর্তী সময়ে এইভাবে যদি গাছকে মেনটেন করে করে যেতে পারা যায় তাহলে দেখবেন পরবর্তী সময়ে ফলন নিয়ে আর আমাদেরকে কোনো ভাবতেই হচ্ছে না। তো গাছ আপনার মোটা হবে সেইখানেই যেখানে আপনি খাবার ব্যবস্থাপনাটা ঠিকঠাকভাবে করবেন এবং আলুর খাবার ব্যবস্থাপনাটা মেনলি নির্ভর করে থাকে যখন আপনি জমিটা তৈরি করবেন, আলুর বীজটা যখন আপনি মাটিতে বসাচ্ছেন তার আগেই আপনাকে কিন্তু বেশিরভাগ খাবার ব্যবস্থাপনাটা করে নিতে হবে, তবেই পরবর্তী সময়ে ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো খাবার ব্যবস্থাপনা নিয়ে বেশি কিছু বলবো না, আমি বলবো এখানে যখন আপনারা আলুর মাটিটা তৈরি করবেন সেখানে যেন ফসফরাস এবং পটাশিয়াম এইগুলো যাতে ব্যালেন্স ফর্মে থাকে এই ধরনের রাসায়নিক সারগুলো আপনারা নির্বাচন করবেন, জৈব সারও ব্যবহার করবেন, ঠিক আছে? তাহলে পরবর্তী সময়ে এই বিষয়গুলো দেখবেন খুব সুন্দরভাবে আপনি মেনটেন করতে পারছেন, পরবর্তী সময়ে ভালো ফলনও পাওয়া যাবে। তো এই আলুর খাবার ব্যবস্থাপনা নিয়ে আমার চ্যানেলে এক গাদা ভিডিও দেওয়া আছে, তার লিঙ্ক আমি আবার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেগুলো গিয়ে আপনারা একটু দেখে নিতে পারেন। এই বছরও দু হাজার পঁচিশ সালে আলু চাষের খাবার ব্যবস্থাপনা কীরকম হতে পারে বা আপনারা বাড়িতেই কীভাবে এই খাবার ব্যবস্থাপনাটা করতে পারেন সেটা নিয়েও আমি একটা ভিডিও দিয়েছি। সেই ভিডিওটা চাইলেও আপনারা গিয়ে একবার ডিসক্রিপশন বক্সে দেখে নিতে পারেন, তার লিঙ্কটাও দেওয়া থাকবে। এরপরে আসি আগাছা। তো আপনারা আলুর জমিতে আগাছাকে কন্ট্রোল করার জন্য বিভিন্ন ধরনের আগাছানাশক প্রয়োগ করে থাকেন এবং তার জন্য বেশ ভালো রকম ঝক্কি পোহাতে হয়। গাছ হলুদ হয়ে যায় দীর্ঘদিন, পাতা হলুদ হয়ে থাকে, গাছের বাড়বাড়ন্ত হয় না, তখন আবার আপনাদেরকে টেনশনে পড়তে হয়। আপনারা পিজিআর এটা ওটা স্প্রে করে গাছকে আবার চাঙ্গা করার চেষ্টা করেন, এইসব চলতেই থাকে। তো এই দেখুন এখানেও সেচ দেওয়া হয়েছিল এবং তারপরে কি পরিমাণে আগাছা বার হচ্ছে। তো এই আগাছাগুলোকে নিয়ে আমি তো বলবো যে টেনশন নেওয়ার সেরকম কিছু নেই, কারণ যখন আপনারা এরপরেই ওই মানে পঁচিশ থেকে তিরিশ দিনের মাথায় যখন আপনারা প্রথম চাপান সার প্রয়োগ করবেন, তখন তো এইগুলোকে কোদাল চালিয়েই তো আপনারা এই আগাছাগুলোকে নষ্ট করে ফেলতে পারেন। তাহলে আগাছানাশক প্রয়োগ করার প্রয়োজনীয়তাটা কোথায়, এটা আমি বলবো, ঠিক আছে। আর যদি আপনারা নিতান্তই অসহায় হন তাহলে বলবো আপনারা আগাম যখনই মাটিতে বীজটা বসাবেন, প্রি এমার্জেন্স যেগুলো হার্বিসাইড সেইগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো সেখানে আলুর বীজটা আপনারা মাটিতে বসিয়ে দিলেন, মাটি ঢাকা দিয়ে দিলেন, তারপরে ইউপিএল এর এমিকাস এটা আপনারা প্রতি পনেরো লিটার জলে একশো এম এল ব্যবহার করে আপনারা পুরো মাটিতে ভালোভাবে স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন একটা লম্বা সময় পর্যন্ত আপনার জমিতে সেরকমভাবে আগাছা বার হবে না। আলুর ভালো ফলন নিশ্চিত করার জন্য আমি বলবো অতি অবশ্যই আপনারা বীজ শোধন করে তবেই সেই বীজটা কিন্তু জমিতে বসাবেন। এবং বর্তমানে আলু বীজ শোধনকারী দারুণ দারুণ ছত্রাকনাশক বাজার এসেছে, এইগুলো যদি আপনারা ব্যবহার করেন পরবর্তী সময়ে আপনার আলুর সাইজ একই রকম হবে, আলুর যে ত্বক চামড়া সেটা উজ্জ্বল হবে এবং গাছে দীর্ঘদিন পর্যন্ত বিভিন্ন ধরনের যে ফাঙ্গাল ইস্যুগুলো আসে সেগুলো তুলনামূলক অনেকটাই কম আসবে। তাহলে এই ধরনের আপনারা উন্নত মানের ছত্রাকনাশকগুলোই কিন্তু দিয়ে বীজ শোধন করার চেষ্টা করুন। হ্যাঁ, একটু খরচ বেশি হবে কিন্তু তার বেনিফিটও আপনারা ভালো রকম পাবেন। তো কোন কোন ছত্রাকনাশক কি পরিমাণে দিয়ে আপনারা এই আলুর বীজ শোধন করতে পারেন সেগুলো নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে এবং তার লিঙ্কটা আমি আবার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, ওই ভিডিওটা আপনারা চাইলে একবার গিয়ে দেখে নিতে পারেন। আলু চাষে শুরুর থেকে এখন যে সমস্যাটা বেশ ভালো রকম জ্বালাতন করছে সেটা হচ্ছে লিপ কার্লের সমস্যা। এবং যদি আপনার ছোট গাছে লিপ কার্লের সমস্যা এসে যায় তাহলে কি হবে, গাছ সেরকমভাবে খাদ্য তৈরি করতে পারবে না এবং গাছের গ্রোথ ঠিকঠাক হবে না, পরবর্তী সময়ে আপনারা কিন্তু ভালো ফলন পাবেন না।
তাহলে একেবারে শুরুর অবস্থা থেকে আপনারা একতারা প্রতি পনেরো লিটার জলে দশ গ্রাম হারে ব্যবহার করবেন। ভারতবর্ষ বাংলাদেশে উভয় জায়গাতে পাওয়া যায়। পেগাসাস আপনারা ইউজ করবেন, ভারতবর্ষ বাংলাদেশে উভয় জায়গাতে পাওয়া যায়, ঠিক আছে। এসিটামিপ্রিড গোত্রের যে কোনো কীটনাশক, এইগুলো আপনারা সাত দশ দিন ছাড়া ছাড়াই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করে করে যাবেন, তাহলে এই লিফ কার্লের সমস্যাটা আসবে না, গাছের গ্রোথটাও ঠিকঠাকভাবে আপনারা মেনটেন করতে পারবেন, পরবর্তী সময়ে আপনারা ভালো ফলন নিশ্চিত করতে পারবেন। এছাড়াও গাছ যখনই আপনার ছোট ছোট থাকবে, মানে এই ধরুন কুড়ি পঁচিশ দিন বয়স হবে, এই স্টেজে গোড়া পচার একটা কিন্তু সমস্যা লক্ষ্য করা যায়। এটা লক্ষ্য করা যায় বিশেষ করে দেখবেন এই শীতকালে যখন পশ্চিমী ঝঞ্ঝার জন্য যে বৃষ্টিগুলো হয়, হঠাৎ হয়তো বৃষ্টি হলো, আবহাওয়া একটু মেঘলা থাকলো বা একটু অধিক কুয়াশাচ্ছন্ন আবহাওয়া হয়তো দিন কয়েক থাকলো, তখন কিন্তু শুরুর দিকে এই সমস্যাগুলো লক্ষ্য করা যায়। তো যদি এই ধরনের সমস্যা আসে তাহলে ভারতবর্ষ বাংলাদেশের জন্য বলবো রিডোমিল গোল্ড, এটা প্রতি লিটার জলে তিন গ্রাম এবং তার সাথে ভ্যালিডামাইসিন থ্রি পার্সেন্ট, এটা প্রতি লিটার জলে দুই এম এল হারে দুটোকে একসাথে মিশিয়ে যদি আপনারা স্প্রে করেন দেখবেন খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। যদি এটা হাতের কাছে না থাকে তাহলে ভারতবর্ষের জন্য বলবো রোকো এবং বাংলাদেশের জন্য বলবো সানফেনেট, এটা আপনারা প্রতি লিটার জলে তিন গ্রাম হারে নেবেন, তার সাথে ভ্যালিডামাইসিন থ্রি পার্সেন্ট, এটা প্রতি লিটার জলে দুই এম এল হারে দুটোকে একসাথে মিশিয়ে আপনারা কি করবেন, একটা স্প্রে করে দেবেন, দেখবেন এই সমস্যাগুলো কেটে গেছে। এই যে প্রথম অবস্থায়, মানে আমি এই যে ধরুন গাছ বেরিয়ে গেছে, তারপরে পঁচিশ তিরিশ দিনের এই স্টেজটা নিয়ে তো আজকে পরিচর্যার কথা বলছি, তো এই স্টেজে আপনারা চাইবেন একেবারে শুরুর দিকটাতে অন্তত একবার হলেও কপার গোত্রীয় ছত্রাকনাশক অতি অবশ্যই কিন্তু আপনারা স্প্রে করবেন। অনেক সময় কি হয়, ছোট গাছ থেকে উইল্টের সমস্যাও কিন্তু আলু চাষে লক্ষ্য করা যায়। ওই ছোট ছোট অবস্থায় গাছ দেখবেন মারা যাবে, শেকড় সব ঠিকঠাক থাকবে, কোনো পচন থাকবে না, এই ধরনের সমস্যা লক্ষ্য করা যেতে পারে। তো ভারতবর্ষের জন্য বলবো কণিকা, এটা আপনারা প্রতি লিটার জলে দুই গ্রাম হারে মিশিয়ে এই স্টেজে একটা স্প্রে করতে পারেন। বাংলাদেশের জন্য বলবো আপনারা কুপ্রোফিক্স, ভারতবর্ষের জন্য কুপ্রোফিক্স কপার সালফেট এবং তার সাথে মেনকোজেব রয়েছে, এটা দিলে গাছের পাতা আরও সুন্দর হবে, আরও ঝাঁ চকচকে হবে। তো এটা আপনারা প্রতি লিটার জলে তিন গ্রাম হারে মিশিয়ে একটা স্প্রে করতে পারেন এই স্টেজে, শুরুর দিকে একটা স্প্রে করবেন। পরবর্তী সময়ে আরও কপার গোত্রীয় ছত্রাকনাশক আপনারা কখন স্প্রে করবেন সেগুলো আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এরপরে আসি এই যে আপনারা গ্রোথ স্টেজে, মানে যখন আপনার গাছ এই কুড়ি পঁচিশ দিন বয়সে থাকবে, সেই সময় অতি অবশ্যই কিন্তু আপনারা একটা পিজিআর এর স্প্রে করবেন। এবং এই সময় যদি হিউমিক, ফুলভিক এই গোত্রের যে সমস্ত পিজিআরগুলো রয়েছে এগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে কি হবে, গাছের গ্রোথটাও ঠিকঠাক হবে। আপনি মাটিতে যে খাবারগুলো দিয়ে রেখেছেন সেগুলো গাছ কিন্তু দুর্দান্তভাবে টেনে তুলতে পারবে, গাছের গ্রোথটা ঠিকঠাক থাকবে এবং ফুলভিক অ্যাসিড থাকার জন্য কি হবে, পাতার সাইজটাও বড় করবে। তো এই ক্ষেত্রে আদর্শ পিজিআর হবে ইউপিএল এর পিলাটাস, এটা আপনারা প্রতি লিটার জলে দুই থেকে আড়াই এম এল হারে স্প্রে করতে পারেন, খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে।
অথবা আপনারা পিআই এর হিউমিসোল এই পিজিআরটাও প্রতি পনেরো লিটার জলে চল্লিশ এম এল হারে ব্যবহার করতে পারেন। বাংলাদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা দেখছেন, আপনারা এই স্টেজে বায়োফার্টি এই পিজিআরটাও আপনারা প্রতি লিটার জলে দুই থেকে তিন এম এল হারে ব্যবহার করতে পারেন, অথবা মিরাকুলান ব্যবহার করতে পারেন। তো মিরাকুলানই যদি গ্রোথ স্টেজে আপনারা ব্যবহার করেন তাহলে আমি বলবো প্রতি লিটার জলে এক এম এল হারে ব্যবহার করবেন, ঠিক আছে? তাহলে দেখবেন গাছের অতিরিক্ত বৃদ্ধিও হবে না, গাছ আরও সবুজ হবে, ঠিক আছে, এবং গাছের স্বাস্থ্যও খুব সুন্দর ভালো তৈরি হবে। এর পরবর্তী সময়ে আসি, যখন আপনার আলু গাছ বেরিয়ে গেছে এবং বয়সটা ধরুন ওই পঁচিশ তিরিশ দিন এইরকম বয়স হবে, এই সময়টার মধ্যে আপনারা একটা জিঙ্কের স্প্রে কিন্তু আপনারা করবেন, তাহলে গাছটাও সবুজ থাকবে, পাতাও সাইজও বড় হবে এবং পরবর্তী সময়ে আপনারা ভালো ফলন নিশ্চিত করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা এই জিঙ্কের যদি ঘাটতিটা মেটাতে চান তাহলে আপনারা জিঙ্ক ডিটিএ বা চিলেটেড জিঙ্ক এটা আপনারা স্প্রে করতে পারেন প্রতি লিটার জলে এক গ্রাম হারে, অথবা আপনারা জিঙ্ক বেসড যে সমস্ত ফাঙ্গিসাইডগুলো রয়েছে সেগুলোরও একটা স্প্রে যদি করেন তাহলেও এই ঘাটতিটা আপনারা মেটাতে পারবেন। মানে ছত্রাকনাশক অ্যাপ্লাই করা হবে আর জিঙ্কের কাজটা হবে। তো এই জন্য অ্যান্ট্রাকল আপনারা ব্যবহার করতে পারেন, এর মধ্যেও ভালো পার্সেন্টেজে জিঙ্ক রয়েছে। অ্যান্ট্রাকল ব্যবহার করতে পারেন, পলিরাম ব্যবহার করতে পারেন, দুটো ছত্রাকনাশকেই আপনারা প্রতি লিটার জলে তিন গ্রাম হারে মিশিয়ে ব্যবহার করবেন। অ্যান্ট্রাকল ভারতবর্ষ বাংলাদেশের উভয় জায়গাতে পাওয়া যায়। এরপরে আসি চাপান সারের ব্যাপারে। আপনারা প্রথম যে চাপান সারটা প্রয়োগ করবেন সেটা ওই পঁচিশ থেকে তিরিশ দিনের মাথায় ব্যবহার করুন এবং আপনার জমিতে যেরকম খাবারের প্রয়োজনীয়তা থাকবে সেই অনুযায়ী ব্যবহার করুন। খাবারটা দিতে কিন্তু দেরি করবেন না, ঠিক আছে? তাহলে পরবর্তী সময় কিন্তু সমস্যার সৃষ্টি হবে। তো আপনারা সঠিক সময়ে খাবারটা ব্যবহার করুন, এই সময় ইউরিয়া দিন। আর যদি প্রয়োজন হয় এই সময় অনুখাদ্য, বিশেষ করে সামুদ্রিক শৈবালের দানা, এটা আপনারা তেত্রিশ শতকে আপনারা তিন কেজি হারে ব্যবহার করতে পারেন, খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। আর যদি প্রয়োজন হয়, যদি দেখেন যে গাছ একটু দুর্বল আছে, তাহলে ইউরিয়ার সাথে আপনারা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এটা ব্যবহার করতে পারেন প্রয়োজন অনুসারে। বাংলাদেশে তো এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ পাওয়া যাবে না, আপনারা ডিএপি ব্যবহার করতে পারেন। আর যে আপনারা জলটা দেবেন, সেচটা দেবেন চাপান সার দেওয়ার পরে, সেটা কিন্তু এক তৃতীয়াংশ ভাগে যেন জলটা থাকে, অর্থাৎ আপনার ভেলির যে হাইটটা হবে সেই হাইটে তিন ভাগ যদি হয় তার উচ্চতাটা, তার এক ভাগে যেন জলটা থাকে, বেশি যেন ভেলি ডুবে না যায়, এই ব্যাপারটা আপনারা দেখবেন। যদি ভেলি বেশি ডুবে যায় তাহলে দেখবেন পরবর্তী সময়ে আলু গাছে বিভিন্ন ধরনের রোগবালাইয়ের সমস্যা আসবে। আর আরেকটা যে সমস্যা হবে পরবর্তী ক্ষেত্রে দেখবেন আলুর আলুর পচনের সমস্যা কিন্তু বেশি পরিমাণে লক্ষ্য করা যাবে। তাহলে এইভাবে আপনারা জলের ব্যবস্থাপনাটা করুন, এইভাবে এগিয়ে চলুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।